চক্রে ধাক্কার ভাইব্রেশন যখন শুরু হয়ে যাবে পুরো পৃথিবীটা মুহূর্তের মধ্যে কেঁপে উঠবে এমন কম্পন এমন আওয়াজ পৃথিবীবাসী আর আগে আর শুনে নাই একটা ধাক্কার ছোট মানুষগুলো ছিটকে কে যেন কই পড়ে যাবে কেউ টের পাবে না কে কই চলে গেছে হিসাব নাই সব থাকবে ওইটা সব থাকবে না কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে ঘুমে কেউ থাকবে বাজারে আপনাদের নিমসার বাজার তো থাকবে তখন না থাকবে ওই যে লন্ডবন্ড হয়ে যাবে হিসাব নাই হিসাব নাই

বিকৃপ্ত পতঙ্গের মত মানুষগুলো ঠিকৃপ্ত হবে অতএব কোনল জিবালু কাল আহরিল মাংফুস তুলাকে যখন পিটানো হয় ধ্বনিত করা হয় দেখবেন ছোট ছোট কণা বাতাসের মধ্যে ভাসতে থাকে ফু বললে আরো দূরে যায় আর ও বাতাস আসাশলে উরে উড়ে যে কোথায় চলে যায় টের পাওয়া যায় না সুবহানাল্লাহ বিশাল বিশাল পাহাড়গুলো এরকম ধ্বনিত তুলার মতো সম্মে উঠতে থাকবে একটা পাহাড়ও ঠিকবে না বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড়ের নাম কি জানেন

ইউরোপের সবচেয়ে বড় পাহাড় আলপস পর্বতমালা টিকবে না আমেরিকার সবচেয়ে বড় পাহাড় আলাস্কা পর্বতমালা টিকবে না আরো বিশ্বে বিশাল একটা মাউন্টেন রেঞ্জ আছে ওইটার নাম তুর পাহাড় ওইটাও টিকবে না একটা পাহাড়ও থাকে না পাহাড় গুলো ভেঙে দুমড়ে মুচড়ে তুলার মতো ধনিত হতে থাকলে চিৎকার করে পড়েন আল্লাহ আকবার এই যে পাঁচ তলা সাত তলা দশ তলা দেদার সে টাওয়ার উঠতে শুরু করেছে বিল্ডিং বাড়তে শুরু করেছে কেমন যখন

সেদিন মানুষের চোখ হবে ছানা বড়া চন্দ্র সূর্যে কোনো আলো থাকবে না মানুষগুলো দিকবিদিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাব কই পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কিয়ামত হবে সৌদি তে আর হবে না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেমনে হবে ওইদিক তো ডোনাল্ড ট্রাম্প থাকে হ্যাঁ আমেরিকা তো হবে জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথে কাপা কাপি আর এই ধ্বংস শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ বলেন ইয়াওমা নাতুমিস সামা কাতাইয়ে সিজিল লিল কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাঁজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশটারে হাতের মধ্যে গুটিয়ে নিবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে

অনেক গর্ভবতী মহিলা থাকবে এই সময়ে সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই কেমতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ চালা ইসরাফিল কে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘর মোনা মারে কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে বিঞ্জর ছেড়ে ধরা ধমে সবি রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দারা সুতো সবই হবে তোমার ব রে মো না কেন বন্ধ দালন ঘর একদিনে মাটির ভেতরে হবে ঘর রে মো না আমার কেন বন্ধ দালন ঘর ঠিকই না এই গানের কথা মালটা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা তো আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচ তালা আমার লাগবে সাত তালা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে না নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নেই দুই নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল মাউত পৃথিবীর সব মানুষের রুহ কবজ করবে আল্লাহ বলবেন মালাকুল মাউত আখবিরনি মাইয়া বকা আমাকে বল আর কে আছে মালাকুল মাউত বলবে পৃথিবীর সব মানুষের রুহ কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবী মানুষের কোলাহল ওই যে সাইয়েদ আদম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ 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 সব মানুষ শেষ আল্লাহ আশরাফুল মাখলুকাত একটারও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহ কবজ করো মালাকুল মাউত কিন্তু জিনদের রুহ কবজ করে আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কার ইবাদতের জন্য আমরা যেমন নামাজ করে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমন রমাদানের রোজা রাখি জিনেরাও রমাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাতে কাতে আল্লাহর কাছে দোয়া করি اللම්বাই করে জিনেরাও পড়ে আমরা দেখি না ওদের দেখা যায় দেখা যায় দেখা যায় জিসмун আগুনের তৈরি ওদের দেখো ইতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিসмун নারিয়ুন ইতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা আগুনের তৈরি এক্সপ্লিসিটলি বিভিন্ন সুরাত তারা নিতে পারে

ইসরাফিল বাকি মিকাইল আর আমি আজরাইল আল্লাহ বলবে মিকাইলের রুহ কবজ করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ছড়াতো আমার আদেশে খেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখতো এই মিকাইলের রুহ কবজ করে নিয়ে আয় এক নাম্বার কলিগ শেষ কলিগ বুঝেন তো সহকর্মী কলিগ মানে কি সহকর্মী এক নাম্বার কলিগ নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহ কবজ কর ইসরাফিল ফেরেশতা তখন আল্লাহর আরশের দিকে ছোটের মাছখানে বিশাল সিংটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউত যে সালাম দিয়ে ruh কবজ করে ফেলবে ইসরাফিলও নয় ইসরাফিলও নয় আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহী দিয়ে কুরআন দিয়ে انجিল দিয়ে তাওরাত দিয়ে যাবুর দিয়ে আমি যেই ফ্রেসতারাটারে পাঠাতাম ওই ruhুল আমিন জিব্রাইলের ruh কবজ করে নিয়ে আয় জিব্রাইলের ruh কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগেশ আছে কি আছে আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকাল মাউত হে মৃত্যুর ফেরেশতা আখবিরনি মাইয়াবকা মহাবিশ্বার কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আসি শুধু আমি মালাকুল মাউত তোমার হুকুমের গোলাম আর আনতাল হাইয়ুল কাইয়ুম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি বাপ সেমনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মউত এবার তুই মর এবার এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মাউত বলবে মাবুদ এইটা আবার কেমন কথা সবাইরে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কে আল্লাহ বলবেন কথা নাই বাপ ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রে মাল্লাম আল্লাহ বলবেন কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত পৃথিবীর প্রতিটা আত্মারই মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মাউত তুইও মরবি পড় কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুল মাউত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ না মালাকুল মাউত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কে পেল আপনি নাই কে লাভ নাই মৃত্যু তোকে হবে এভরিওয়ান হ্যাজ টু টেক দ্য ফেস্ট অফ ডেথ সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে মরে যাও মালাকাল মউত আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেশতা মর মুতিয়া মালাকাল মউত বলার সাথে সাথে যে ফেরেশতার হাতে আমাদের সবার ruh চলে গিয়েছিল ওই ফেরেশতা চিৎকার মেরে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে बेहোশ হয়ে পড়ে যাবে শেষ